বঙ্গ রাজনীতির নতুন সিজন Khela Suru, ট্রেলার ফ্রি, টুইস্ট আনলিমিটেড। এক হাতে গণতন্ত্র বাঁচাও, আর এক হাতে ম্যানেজমেন্ট is life. ওপরে নীতিবাক্য, নিচে বুথ বই, মাইকে নায়ক, মাঠে মেকানিক্স। আজ Satya Bochon-এর এই এপিসোড আপনাদের জন্য ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এখানে আমি খুলব তিনটে মাস্টার কি, লিস্ট, স্টোরি এবং বুথ। কে লিস্ট বানায়, কে ন্যারেটিভ মানে গল্প সেট করে, আর কে আপনাকে ভোটের লাইনে নিয়ে আসে। সব কিছুর একদম চুলচেরা বিশ্লেষণ হবে। আর হ্যাঁ, optics is policy, WhatsApp is news room. এই দুটো ট্রিক কিভাবে আপনাকে টেনে নিয়ে আসে উদাহরণ দিয়ে আপনাকে দেখাবো। আর হ্যাঁ, সেই সাথে আপনার এলাকায় ভোটার লিস্টে কি কাটাকাটি চলছে না, স্কিম 12 মাস কাজ করছে নাকি ভোটের আগে 12 দিন, কোর্টে কেস চলছে কিন্তু কাজ থামছে কেন? কমেন্টে আপনার জেলার গ্রাউন্ড রিপোর্ট আপডেট দিন। সেই সাথে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করুন, কারণ এখানে ড্রামা নয়, ডেটা কথা বলে। Satya Bochon, বচন শুরু হলো। Let's burst the narrative bubble. চলুন প্রথমেই যেটা আলোচনা করব সেটা হচ্ছে নতুন চাল পুরনো কাহিনী। বাংলার রাজনীতিতে ডার্টি ট্রিক্স। সোজা কথায় এই খেলাটি নেটফ্লিক্স সিরিজ না, কিন্তু টুইস্ট অফুরন্ত রয়েছে। এক হাতে বলা হচ্ছে গণতন্ত্র বাঁচাও, আর একটা হাতে বোর্ডে গুটি সরানো হচ্ছে চুপি চুপি। নিয়মটা কঠিন হলে বাংলার ওপর আঘাত, আর প্রশ্নটা যদি করা হয় তাহলে কোর্টে বিষয়টা ঝুলে রয়েছে।
ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, যারা কিনা গিয়ে ওখানে মানুষকে বাদ দেবে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে। বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস।
আর শেষমেশ হেডলাইন আমাদের, বুথও আমাদের। সুন্দর তো ফর্মুলা, কিন্তু তিনটে জিনিস ধরে খেলাটা ধরা। প্রথম লিস্ট, ভোটার লিস্ট, কারা ভোট দেবে। দুই, কাহিনী, মানুষ কি বিশ্বাস করবে মানে ন্যারেটিভ। এবং তিন, বুথে অর্থাৎ কাকে লাইনে আনবে, গ্রাউন্ড মেশিন।
এটা আমাদের রাজ্যে পাঠায়নি, বিজেপি রাজ্যগুলোকে পাঠিয়েছে যে 101 মাসের জন্য যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে, ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে। এটা হচ্ছে তার নোটিফিকেশন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া 2রা মে 25 তারিখে পাঠিয়েছিল।
চলুন প্রথমে আলোচনা করি চাল নাম্বার 1, লিস্ট নষ্ট, সিস্টেম পক্ষপাত। বড় গলায় বলা ভোটার লিস্ট নিয়ে কারচুপি হচ্ছে। টিভি, র্যালি, সোশ্যাল মিডিয়া সবখানে আওয়াজ। সাধারণ বার্তা হচ্ছে তোমার অধিকার বিপদে, শুধু আমরাই বাঁচাবো। পয়েন্টটা কি?
সন্দেহ তৈরি করলে কথাই ঠিক, তথ্য পড়ে।
নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে। কেউ বাদ দিলে প্রতিবাদ করবেন, বিএলওকে বলবেন যে কেন বাদ গেল, জবাব দাও। আমি জেনুইন ভোটার, আমার ভোট বাদ গেলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না।
চলুন 4 নম্বর 2, কোর্ট কমিশন, স্লোমো ঢাল, কোর্ট নোটিশ, বিচার, সব কিছু স্লো মোশনে। রাস্তায় যদি চাপ হয় তাহলে কোর্টে যাওয়া, আর কোর্টে চাপ হলে রাস্তায় দাঁড়িয়ে সমবেদনা দেওয়া।
কে বাইরে আমার নামে বড় বড় কথা বলছো, আমি তো করিনি, আমি তো চাকরিগুলো দিয়েছিলাম, আমার সরকার দিয়েছিল। একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে, সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও, তা তো তোমরা দাওনি।
আর এর পেছনে সব থেকে বড় টোটকাটা হচ্ছে সময় সেরা উকিল, সময় গেলেই সব ন্যারেটিভ পাকা হয়ে যায়। 4 নম্বর 3, স্কিম মানে ভরসা লাইন, টাকা, কার্ড, চিকিৎসা, ফ্রি সার্ভিস। আজ সাহায্য, কাল সেটা মনে করিয়ে দেওয়া যে আমি সাহায্য করেছি। সোজা কথা, আইডিওলজি নয়, ইউটিলিটি বিক্রি হয়।
ভালো করে শুনুন, মনে রাখবেন আমাদের সরকারের 94টা স্কিম আছে, সামাজিক স্কিম, যাতে লক্ষ্মীর ভান্ডার আছে, যাতে সবুজ সাথী আছে, যাতে কন্যাশ্রী আছে, যাতে শিক্ষাশ্রী আছে। খাদ্য সাথীর মাধ্যমে বিনা পয়সায় রেশন দিই প্রায় 9 কোটি মানুষকে আমরা, এটা মাথায় রাখবেন।
4 নম্বর 4, booth মেশিন 2.0। প্রতি বুথে 5 থেকে 7 জন ফিক্সড ওয়ার্কার। কারো কাজ বয়স্কদের দেখা, কারোর মহিলাদের গ্রুপ, কারো পরিবহন, কারোর অভিযোগ, কারোর হোয়াটসঅ্যাপ আপডেট। ভোটের দিন একদিন নয়, 90 দিনের রুটিন সেখানে তৈরি করা থাকে। আর 4 নম্বর 5, সাসপেন্ড না ট্রান্সফার। চিন্তা করে দেখুন, সব জায়গাতেই চলছে। নিয়ম আঁকড়ে ধরলে কয়েকজন অফিসারকে বদলি করানো, একটা মেমো, অ্যাকশন দেখানো। আসল কৌশল হচ্ছে ফলাফল যাই হোক, কিন্তু নিজেদেরকে দেখাতে হবে আমরা শক্ত রয়েছি। 4 নম্বর 6, স্ক্যান্ডেল এবং স্ক্যান্ডেলকে শহীদ সাজানো। স্ক্যাম হোক, হিংসে হোক, তদন্ত, দ্রুত ন্যারেটিভ তৈরি করা। আমরা ক্ষমতায় আছি, আমাদের শক্তি রয়েছে, তাই আমাদেরকে দেখে দেখে টার্গেট করা হচ্ছে, রাজনৈতিক প্রতিহিংসা নেওয়া হচ্ছে।
একদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা, আর একদিকে ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। আমি বলছি আপনাদের, কেউ চিন্তা করবেন না।
আর কাজের কথা হচ্ছে তার মাঝখানে দোষ থেকে অনুভূতি তৈরি করা, এবং যত তাড়াতাড়ি ব্রেকিং টিকারের থেকেও দ্রুত করা যায় ততই লাভ। চাল নাম্বার 7, দুটো পর্দা দুটো গল্প। জাতীয় মিডিয়ায় ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন, স্থানীয় চ্যানেলে আউটসাইডার ভার্সেস বাংলার ন্যারেটিভ। ফল, যে চ্যানেল দেখে সত্যি সেটাই শোনেন।
देखिए, ये सब लोगों को सब अरेस्ट करके डिटेंशन कैंप में ले गया है, जेल में भर दिया है। देखिए, बांग्ला भाषा में बात करते थे, ये सब लोगों को सब डिटेंशन कैंप में डाल दिया है, बात करते थे। हमारा पास पूरा इंफॉर्मेशन है। ये देखिए, पूरा हम पूरा के पर पड़ेगा तो 1000 नाम को मेरे को पढ़ना पड़ेगा।
চাল নাম্বার 8, ফটো অফ ফেডারেলিজম। দিল্লির সঙ্গে একই স্টেজে গেলে সেটা সহযোগিতার নীতি, আর না গেলে নীতিগত দূরত্ব। উইন উইন যাই করুন, দুটো ক্ষেত্রেই কিন্তু হেডলাইন পাকা রয়েছে।
প্রধানমন্ত্রী দেশ চালাতে পারে না, টোটাল ইনকম্পিটেন্ট। একটা গভর্নমেন্ট চলছে সেন্ট্রালে, একটা অটোক্রেটিক গভর্নমেন্ট, কাউকে মুখে কথা বলতে দেয় না, না আছে ডেমোক্রেসি, না আছে কোনো মানুষের কোনো বিচার, বিচারের বাণী আজ নীরব নিভৃতে কাঁদছে।
চাল নাম্বার 9, হোয়াটসঅ্যাপ 24x7 একদম ওয়ার রুম বলা যেতে পারে। ছোট ভিডিও, ভয়েস নোট, পোস্টার, গ্রাম্য আড্ডা কিংবা ডিজিটাল আড্ডা। সত্যিটা হচ্ছে দরজার বেল কম বাজে, ফোন বেশি বাজে, তাই ফোনই সেখানে যেতে। চাল নাম্বার 10, মাইক জোর, মেশিন দুর্বল। প্রতিপক্ষকে বলে দাও টিভিতে, তারা টিভিতে চিৎকার করে কিন্তু মাঠ তাদের ফাঁকা।
পঞ্চায়েতে খেলা হবে না, খেলা হবে না এই কারণে, কারণ খেলতে গেলে তো উল্টো দিকে প্লেয়ার লাগে, নেই তো।
Candidate training, booth team, legal follow up, এই তিনটে জায়গা ঢিলে দেখলেই স্লোগান মাঠে মরচে ধরে গেছে। সবার জন্য ফ্যাক্ট চেক চার্জশিট, পলিটিক্স যাই হোক, ডকুমেন্ট দেখুন, official order number, EC notice, কোর্টের তারিখ, ডেডলাইন ধরুন, কবে ঘোষণা, কবে কাজ শুরু, কবে শেষ। কথা নয়, টাইমলাইন চেক করুন। স্কিম যাচাই, কাজ শুরু করেছে, হেল্প ডেস্কে লোক পাওয়া যায়, ভোটের আগে না পরে। আর হোয়াটসঅ্যাপ যখনই মেসেজ আসবে ক্রস চেক করুন, ফরওয়ার্ডেড মেসেজ ফ্রি। ভুলের দাম কিন্তু আপনাকেই দিতে হবে। লেখা টকশো নয়, ট্যালি করে দেখুন, দুদিকটাই শুনুন, জাতীয় এবং স্থানীয় রিপোর্ট মিলান, না হলে আপনি ভোটার হিসাবে বায়াসড হতে বাধ্য। সংখ্যা দেখুন, শতাংশ, বুথ লিড, কোর্টের স্ট্যাটাস। এটা যেদিন থেকে চোখ চেক করতে শুরু করবেন সেদিন দেখবেন স্লোগানের থেকেও এটা অনেক বেশি সত্য। আজ Satya Bochon-এ তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির এই যে Khela Suru অলরেডি হয়ে গেছে, এবং প্রত্যেকটা জায়গাতে ছোট্ট ছোট্ট করে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন খেলাটা কোথায়, কিভাবে, কীরকমভাবে আপনার মগজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আপনার সামনে ন্যারেটিভ তৈরি করছে। তাই যে কোনো কিছু যখনই দেখবেন তার তলিয়ে দেখবেন। কারণ আপনি আমি যেটা দেখি সেটা রাজনীতি নয়, আর যেটা দেখতে পাই না সেটাই রাজনীতি। তাই আজ Satya Bochon-এ আমি আপনাদের সামনে যে বিষয়গুলো আলোচনা করলাম, আপনাদের যদি ভালো লাগে তাহলে প্রচুর মানুষকে শেয়ার করুন, যাতে তারাও কোনোভাবে বায়াস না হয় এবং সত্যের সাথে সত্যের সন্ধানে থাকে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গকে পশ্চিমবঙ্গের পুরনো মর্যাদায় যাতে ফিরিয়ে নিয়ে আসা যায়। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে ন্যারেটিভ ভাঙার গল্প নিয়ে। আর সেই সাথে আপনারা ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। নমস্কার।